এখন আমরা দেখব অধ্যায় 4.1 এর 1 নং প্রশ্নের থ নং অঙ্কের সমাধান। তাহলে এখন এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 2p plus 2q minus 5r তার উপরে হোল স্কয়ার। তাহলে আমরা এটাকেও একটু সবগুলো যেহেতু আমার কি আছে প্লাস চিহ্নতে রয়েছে, তাহলে এটাকেও প্লাসের আকারে নিয়ে আসবো যে 3p plus 2q এখান থেকে লেখা যাচ্ছে প্লাস মাইনাস 5r তার উপরে আমার চলে আসলো হোল স্কয়ার। তাহলে দেখা যাচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে আমার আগের রাশিটা চলে আসছে। তাহলে কিন্তু মাঝখান থেকে আমার a plus b plus c আকারের হয়ে যাচ্ছে। তাহলে আমরা ওই সূত্রটা এখানে ব্যবহার করব। প্রথমে দেখো আমি যদি ধরি এটা পুরোটা হচ্ছে এ, এখানকার পুরোটা হচ্ছে বি, আর মাইনাস সহ 5rটা হচ্ছে কি আমার সি। প্রথমে আছে স্কয়ার। তো দেখো আমরা 3p তার উপরে স্কয়ার প্লাস তারপর বি স্কয়ার, বি হিসেবে রয়েছে 2q তার উপরে স্কয়ার প্লাস আমাদের সি হিসেবে রয়েছে মাইনাস 5r তার উপরে স্কয়ার। তো দেখো তারপরেরটা হচ্ছে সূত্রের 2 a b, তাহলে এ হিসেবে রয়েছে কত 3p, B হিসেবে রয়েছে 2q। দেখো সূত্রে আবার হচ্ছে 2bc, B হিসেবে রয়েছে কত 2q, C হিসেবে রয়েছে মাইনাস পি আর, আবার দেখো 2ca, C হিসেবে রয়েছে মাইনাস 5r আর এ হিসেবে রয়েছে 3p। এখন আমরা স্কোয়ারের কাজটা করি। এই স্কোয়ারটা আমার 3-র উপরেও রয়েছে, পি এর উপরেও রয়েছে। 3-র উপরে স্কোয়ার করলে পাওয়া যাবে কত 9, আর তারপর পাওয়া যাবে পি স্কোয়ার। আবার এখানে যদি করি স্কোয়ারটা 2 এর উপরে রয়েছে, তাহলে কত পাওয়া যায় 4, আর কে এর উপরে করলে কত হবে স্কোয়ার। এখন এই স্কোয়ারটা আমার মাইনাসের উপরে রয়েছে, 5 এর উপরে রয়েছে, আর এর উপরে রয়েছে। মাইনাসের উপর স্কোয়ার মানে হচ্ছে কি এখানে প্লাস, তারপর ওই প্লাস আর এই প্লাস গুণ করলে পাওয়া যাবে প্লাস 5 এর উপর স্কোয়ার করলে কত 5, আর এর 25, আর এর উপর স্কোয়ার করলে আর স্কোয়ার। তো দেখো এখন আমরা এই পদটা কি করব, এখন গুণন করব। তা তুমি আগে সহগের গুণনটা করো যে 2 3 আর হচ্ছে 2, যদি আমরা গুণন করি পাবো 3 দোকানে 6, 6 দোকানে 12, পি আর কিউ গুণ করলে পাওয়া যাবে পি কিউ। তো দেখো এখানে প্লাস আর এখানে রয়েছে কি মাইনাস, তাহলে আমরা বলতে পারি প্লাস মাইনাসে মাইনাস। এই 2 আর 2 গুণ করলে কত হয় 4, তার সাথে গুণ 5 যদি করি তাহলে পাবো 4 5 20, আর কিউ আর আর গুণ করলে পাবো কিউ আর। আবার আর এখানে দেখো এটার সামনে প্লাস আর এটার সামনে কি রয়েছে মাইনাস, তাহলে এখানে প্রত্যেকটা তো রয়েছে কি গুণন অবস্থায়, তাহলে প্লাস আর মাইনাস যদি গুণ করি পাবো মাইনাস, আর এখানকার 2 আর 5 গুণ করলে পাওয়া যাবে 10, তার সাথে যদি আমি 3 গুণ করি তাহলে পাবো 3 দশে 30, আর আর পি গুণ করলে পাবো কত পি আর। আর এইটাই হচ্ছে কি আমার এটার বর্গ, আর এটাই হচ্ছে অ্যান্সার।